আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি শেফা অনলাইন শপের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে শক্তিশালী পাওয়ারফুল বারোশো ওয়ার্ডের লর্ডস এক্সট্রা ব্র্যান্ডের মধ্যে জার্মানি টেকনোলজির একটা blender রয়েছে ফোর জারের মধ্যে, যেটাতে কিনা ফ্রেশ জুসার সহ কিন্তু আপনারা পাচ্ছেন। কারণ হচ্ছে সামনে কিন্তু রমজান মাস আসতেছে, গরমের সিজন আসতেছে, এই সময় জুসটা একটু বেশি খাওয়া পড়ে, ঠিক আছে? এই জন্য কিন্তু চমৎকার একটি কালেকশন রয়েছে পাওয়ারফুল শক্তিশালী blender. আর এটার জন্য বিস্তারিত জানাতে আমাদের সাথে আছে সফর ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আপনারা সবাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম।
ওকে,
আজকে সবচাইতে একটা শক্তিশালী blender নিয়েছি, সম্পূর্ণ হবে German quality, German quality hundred percent হবে, hundred percent হবে copper motor, ঠিক আছে?
German quality দেখেন, technology German, copper motor hundred percent, চারটা জারের হবে,
আর এটা জার হবে চারটা জার। এই দুই হাজার পঁচিশের সম্পূর্ণ আপডেট প্রোডাক্ট,
আপডেট দুই হাজার পঁচিশের নতুন আপডেট। ওকে,
দুই হাজার পঁচিশের সম্পূর্ণ আপডেট প্রোডাক্ট।
হুম,
আজকে আমরা যেগুলো করবো ভাই, এই যে হলুদ করে রাখছি, ঠিক আছে?
আচ্ছা, এটা তো হলুদ করা হয়েছে কিন্তু দেখেন,
হ্যাঁ, মানে আমাদের ভিডিওটা বড় হওয়ার কারণে আমরা সংক্ষেপে করে রেখেছি।
হুম,
আর আমরা আজকে চালের গুঁড়াটাতে করব। আর একটা আপনারা এই যে ফ্রেশ জুস যেটাকে বলে হয়, এটার একটু ক্যারামতিটা দেখাবো।
চাউলের গুঁড়া ফ্রেশ জুস। আচ্ছা, চাউলের গুঁড়া যেটা করবো, বর্তমান কিন্তু শীতের সিজন, পিঠা পুলি খাওয়ার কিন্তু ধুম চলে আসছে, ঠিক আছে?
এর জন্যই
চাউলের গুঁড়া করার জন্য আর দূরে কোথাও যেতে হবে না, blender বাসায় করে পিঠা তৈরি করতে পারবেন স্বাস্থ্যসম্মত উপায়ে, ঠিক আছে?
সবাই চায় একটা ভালো একটা blender, যে চালের গুঁড়া করবো, আমার চালের গুঁড়া হতে হবে। জি জি এই যে টুইন টাওয়ারটা আমার, এই যে যদি দেখেন একটা টুইন টাওয়ার, একদম একদম কত বড় একটা সিরিয়াল দেখেন, এক দুই তিন চার সম্পূর্ণ থাকবে।
তো আমরা একটু করে দেখাই ভাইয়া। দেখেন এই যে টুইন টাওয়ার, চার জার, চারটা জার,
এসএস এর কোয়ান্টিটি থাকবে তিনটা, ফাইবার কোয়ান্টিটি থাকবে একটা,
তিনটা ফাইবারের একটা জুস লাচ্ছি এগুলা করার জন্য।
সব কিছু করতে পারবেন।
ওকে, সব ধরনের কাজই করতে পারবেন।
এটা হবে চারটা, ঠিক আছে?
সার্কিট ব্রেকার আছে ভাই এটা?
আর সম্পূর্ণ সার্কিট সব দেখিয়ে দেবো আমি।
হুম হুম,
এই যে দেখেন সার্কিট ব্রেকার, আগে প্রথমেই দেখাই এই সার্কিট ব্রেকার।
সার্কিট ব্রেকার এই যে দেখেন,
আপনার মোটর কখনো সময় নষ্ট হবে না, নষ্ট হওয়ার সম্ভাবনা নেই hundred.
নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। আর এটা হচ্ছে hundred percent copper motor. Okay,
আর এগুলোর হবে সম্পূর্ণ বেসগুলো হবে, এটার সম্পূর্ণ বেস হবে এসএসের, এসএসের হবে, এটার হবে এসএসের, এটাও হবে এসএসের, ঠিক আছে?
হুম, এস এস এর মধ্যে দেখেন, এস এস এর, এস এস এর মধ্যে। ওকে,
সম্পূর্ণ এসএসের হবে। আজকে আমি সবচেয়ে শক্ত জিনিস যেটা, এটা আমি করে দেখাবো চাল।
আচ্ছা, চাল করব। ওকে,
হ্যাঁ, এটার ভাই এদিকে আসেন, এই যে মাঝখানের সাপোর্টটা দেখছেন স্টিলের, এই যে দেখেন অনেক blender থাকে প্লাস্টিকের, এইটার মাঝখান দেখেন এই সম্পূর্ণ এসএস,
হুম, স্টিলের অনেক অনেকগুলো থাকে কিন্তু প্লাস্টিকের, ফুললি স্টিল এস এস এর মধ্যে। ওকে, মানে এটা নষ্ট হওয়ার ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই।
আপনার কখনো ভেঙে যাওয়ার কোনো চান্স নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যদি নিচে পড়ে টাইলস ভেঙে যাবে, কিন্তু আপনার blender কিছু হবে না।
blender কিছু হবে না।
এই যে দেখেন আপনার এটা মাঝখানে সাপোর্টও স্টিলের, এইটা যদি সামুরাই, সম্পূর্ণ সামুরাই ব্লেড, সম্পূর্ণ সামুরাই ব্লেড।
হুম, আর ব্লেডগুলো কিন্তু সামুরাই ব্লেড, ওকে, খুবই শক্তিশালী পাওয়ারফুল ব্লেড হবে এগুলো।
আর এটা যদি চুরি না হয় আপনি বিশ বছর ইউজ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বারোশো ওয়াটের চমৎকার blender কিন্তু এটা। হ্যাঁ, ওকে, বারোশো ওয়াটের মধ্যে।
বারোশো। এই যে আমি একটু চালের গুঁড়াটা করবো কয়েক সেকেন্ডের ভিতর, দেখেন
হুম, আচ্ছা, দেখেন চাউলের গুঁড়া করে দেখাবো, কারণ যেহেতু শীতকাল, শীতের সিজন চলতেছে।
শীত চলে আসছে, হুম
হ্যাঁ, আমরা চাউলের গুঁড়াটা করব, তো দেখি কতক্ষণ লাগে, খুবই দ্রুত হয়ে যাবে, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
বাসায় স্বাস্থ্যসম্মত উপায়ে চালের গুঁড়া করে পিঠা খাবেন।
মা বোনেরা একটা ভালো একটা blender খুঁজতেছেন, সেই ক্ষেত্রে একটা ভালো একটা blender যেন নিতে পারে আমাদের কাছ থেকে সবসময়।
হুম, সব সময়।
হুম, ভাই, আমরা মনে হয় দিছি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড, ঠিক আছে?
হুম হুম হুম,
এই চল্লিশ সেকেন্ডে কেমন হচ্ছে এটা দেখেন, এক মিনিট লাগবে না।
মানে এক মিনিটও লাগবে না। ওকে দেখি, দেখেন একদম কত সুন্দর হয়েছে।
চারা গুঁড়াটা আমি দেখাচ্ছি,
ওকে দেখেন একদম টেলকম পাউডারের মতো কিন্তু গুঁড়া হয়ে গেছে, পারফেক্ট।
সম্পূর্ণ পাউডার হয়ে গেছে।
যে আপনারা যে বাইরে থেকে যে মেশিনে করে আনেন ঠিক সেরকম দেখেন blender দিয়ে করতে পারতেছেন।
এই যে দেখেন একদম
দেখেন ঘরে বসে স্বাস্থ্যসম্মত উপায়ে কিন্তু করতে পারবেন। দেখেন আর কি চান blender দিয়ে।
একদম দেখেন একদম সব।
আর এরকম ধরনের সব ধরনের মশলা, শুকনা মশলা, পেস্ট মশলা সব কিছুই কিন্তু করতে পারবেন।
এই যে দেখেন আমার হাতে, এই হাতে যদি গুঁড়ি না হইতো না, এই যে আমার লাগতো না, কিন্তু সম্পূর্ণ হাতে সম্পূর্ণ পাউডার হয়ে গেছে, সম্পূর্ণ পাউডার হয়ে গেছে, সম্পূর্ণ পাউডার হয়ে গেছে একদম।
দেখেন হুম এই যে দেখেন কত সুন্দর হয়েছে। ওকে চমৎকার চমৎকার একটি কালেকশন চলে আসছে শেফা অনলাইন শপে, যারা নেবেন দ্রুত।
দুই হাজার পঁচিশে যারা blender কিনতে চাইতেছেন, সবচেয়ে আপডেট প্রোডাক্ট এটা কিনবেন, বিশ বছর ইউজ করবেন, সম্পূর্ণ লর্ডস ব্র্যান্ডের, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, ফ্রেশ জুসার সহ আমরা একটু জুস তৈরি করেও দেখাবো ভাইয়া।
এই যে আমরা আজকে একটু জুস করে দেখাবো, এই যে দেখেন, এই যে জুস একটু করে রেখেছি, আবার একটু করে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা একটু একটু করা ছিল, আবার একটু করে দেখাবো, ঠিক আছে?
অবশ্যই
ওকে, তো এটা হচ্ছে জুসের জন্য। হ্যাঁ, ফ্রেশ জুসের জন্য, ফ্রেশ জুসটা।
এটা হচ্ছে ফ্রেশ জুসের জন্য। আপনি একটা ফ্রেশ জুসের যদি কিনতে যান, সেক্ষেত্রেও তিন চার হাজার টাকা লাগবে একটা ফ্রেশ জুসের একটা যদি একটা blender কিনেন, ঠিক আছে?
হুম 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো গাজর তো অনেক শক্ত, এটা দিকে হয়ে যাবে।
গাজর সব অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট হবে।
আচ্ছা গাজরটা হয়ে গেলে আচ্ছা হুম পানি দিতে হবে, ঠিক আছে, কারণ জুসের ক্ষেত্রে একটু পানি লাগে।
আমরা একটু আমরা একটু পানি দিয়ে দেবো, যখন ফ্রেশ জুস খাবো একটু পানি দিলে আপনার জিনিসটা ভালো হবে। হুম,
ওকে, তো দেখেন মানে অনেক ধরনের blender কিন্তু এগুলো থাকে না, দুইটা তিনটা blender না কিনে একটা কিনবেন, সব ধরনের কাজই কিন্তু আপনারা করতে পারবেন, ঠিক আছে?
একটা কিনবেন। জি জি জি,
ওকে, তো আমরা এখন দেখাবো হচ্ছে গিয়ে ফ্রেশ জুসের কাজটা, কেরামতি যেটা।
সবচেয়ে ভালো একটা blender কেরামতিটা দেখেন আজকে, এই যে দেখেন।
আচ্ছা এটার কেরামতি, হ্যাঁ হয়ে গেছে ভাই, হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে ভাই, আমি একটু ঢেলে দেখাবো।
আচ্ছা একটু ঢেলে আপনাদেরকে দেখাবো। দেখেন কত সুন্দর, মানে অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা জুসটা করে ফেললাম।
আপনার ছাপাটা ছাপাটা বের করতে হবে না, আপনার ছাপাটা বের করতে হবে না, ছাপাটা ভিতরে থাকবে, আপনি জাস্ট রসটা নিয়ে নেবেন।
কত শক্তিশালী blender এটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা আলাদা দেখেন কত সুন্দর,
রসটা দেখেন কত সুন্দর রসটা হচ্ছে, দেখছেন?
অসাধারণ। দেখেন একদম স্বাস্থ্যসম্মত জুস বাসায় তৈরি করে এরকম একটা blender থাকলে খেতে।
একদম। আমি একটা গাজরের অর্ধেক দিছি ভাই, একটা গাজরের অর্ধেক একদম সম্পূর্ণ দেখেন আপনি, একদম পিওর জুস, দেখছেন?
হ্যাঁ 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 একটা গাজরের অর্ধেকে কতটুকু জুস হয়েছে দেখেন। আচ্ছা এটা দিয়ে কিন্তু সব ধরনের জুস এখন করতে পারবেন আপনারা।
পিওর জুস।
ওকে হুম এখন করলাম আবার।
হ্যাঁ এই যে দেখেন, আমি দুইবার করে আগে একবার করে রাখছি আর এই পরে করলাম, ঠিক আছে
আচ্ছা ঠিক আছে, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে ভাইয়া?
ভাই? এটা দুই বছর মোটর গ্যারান্টি থাকবে, দুই বছর মোটর গ্যারান্টি আছে।
দুই বছর, দুই বছরের মোটর গ্যারান্টি থাকবে।
আশা করি এটা দশ বছর কিছু হবে না, সার্কিট ব্রেকার আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা সার্কিট ব্রেকার দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েলের মধ্যে চারটা জার রয়েছে, ছোট বড় মাঝারি এবং ফ্রেশ জুসার সহ।
সম্পূর্ণ সার্কিট ব্রেকার আপনার এটা সম্পূর্ণ, আপনি কি করবেন, ছোট থেকে বড় হয়তো মাঝারি পর্যন্ত আপনি সবগুলো পাবেন স্টিল জার, স্টিল জারে তিনটা পাবেন, একটা পাবেন ফাইবার জার, চার কন্টেনার, চার কন্টেনার।
হুম স্টিল জারের মধ্যে, হুম ফাইবার জার। ওকে তো এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
ঠিক আছে। এটা আমার রেগুলার প্রাইস দশ হাজার পাঁচশো টাকা। আজ হ্যাঁ দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
শেফা অনলাইন থেকে সবসময় রিজনেবল প্রাইসে দিই, আর একটা ধামাকা একটা অফারে দিব, হ্যাপি নিউ না হ্যাপি নিউ ইয়ারের অফারে তো দিব, দুই হাজার পঁচিশের আপডেট প্রাইসটাও দিব।
হ্যাপি নিউ ইয়ার অফার দিবেন না ভাই?
এটা দিব মাত্র ছয় হাজার আটশো টাকা, মাত্র ছয় হাজার, হ্যাঁ ছয় হাজার আটশো টাকা চার্জারেরটা পাবেন।
আচ্ছা আচ্ছা ঠিক। ছয় হাজার আটশো টাকা চার জারের ফ্রেশ জুসের সহ,
আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
আবার ডেলিভারি চার্জও ফ্রি।
আর দেশেও দেশের বাইরে যারা আছেন, যারা নেবেন ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি দিতে দেবো, ঢাকার বাইরে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করেন, বাকি টাকা হাতে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হাতে পেয়ে দিতে পারবেন, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন।
হ্যাঁ ঘরে বসে কেনাকাটা করতে পারবেন।
এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন, বিদেশ থেকে চিন্তা করতেছেন আসার সময় একটা blender নিয়ে আসবেন, এত ওজনের একটা blender, ওয়েটের ব্যাপার স্যাপার থাকে, কোনো দরকার নাই এইসব ধরনের ভালো মানের blender.
আপনার এইসব ব্যান্ডার নিতে হবে না, সম্পূর্ণ German quality, hundred percent copper coil.
হুম, Bangladesh বাংলাদেশে অ্যাভেলেবেল রয়েছে, তো বিদেশ থেকে অর্ডার করে কিন্তু আপনারা বাসার জন্য কেনাকাটা করতে পারেন।
আপনারা যারা নেবেন এই ছোটো জারটা আমি সবগুলো দেখাবো না, খালি শুধু ছোটো জারটা একটু হাতে নিয়ে দেখবেন, এটা একটু দেখেন, আধা পাঁচশো গ্রাম ওজন আছে এটার।
হুম হুম হুম, আরে অনেক কেজি। আচ্ছা, তো ভাই সরাসরি কোথায় এলে পাবো?
আমাদের সরাসরি যারা আসবেন Dhaka new market, Dhaka new market city complex Biswas builder, এটা কোথায়?
হুম, city complex, Biswas building পাশে।
এটা কাঁচা বাজারের পাশেই একটা আঠাতলা বিল্ডিং এর নিচতলায়, একশো চব্বিশ একশো পঁচিশ নম্বর shop, Shefa online shop, Shefa online shop, একশো চব্বিশ একশো পঁচিশ নম্বর শপ।
আচ্ছা ওকে, একশো পঁচিশ নম্বর shop, Shefa online shop.
এটা
যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে।
আমাদের এসে ফোন দিলে হবে। আপনার নিউ মার্কেট যে কোনো জায়গায় থাকবেন, এসে আমাদের ফোন দিবেন, এই দুইটা নাম্বার, এই দুইটা নাম্বার ফোন দিলেই বলবেন যে ভাই আমি অমুক জায়গায় আছি, দরকার হয় আমাদের লোক পাঠিয়ে দেবো, আর না হলে আপনার আমি লোকেশন বলে দিই, আপনি সরাসরি দোকানে আসতে পারবেন।
আচ্ছা, এই দুটো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ। হুম, আচ্ছা ঠিক আছে, এভাবে দেখে
আমাদের দোকানে আপনার বারোশো থেকে তেরোশোটা মডেলের প্রোডাক্ট আছে।
দেখেন একটু শেফা অনলাইন শপটা ঘুরে দেখাই আপনাদেরকে, অল ওভার রিভিউটা দেখাই। দেখেন কত ধরনের ইলেকট্রিক গ্যাজেটের মধ্যে এবং মা বোনদের টুকিটাকি প্রয়োজনীয় যে কুকিং সেটের কালেকশনগুলো রয়েছে, কত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু এখানে দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন। তো ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্তই।